আজকে আমি আপনাদেরকে শিখাবো ফিহিমা আইনানি তাজরিয়ান এই আয়াতটি 41 বার পাঠ করে ফু দিলে কি হয়। আমি আবার বলছি, ফিহিমা আইনানি তাজরিয়ান এই আয়াতটি 41 বার পাঠ করে ফু দিলে কি হয়। খুবই দামি এবং গুরুত্বপূর্ণ আমলটি। আমলটি আপনি শিখে রাখুন, আপনার কাজে লাগবে। এই আমলটি করতে আপনার কোনো ধরনের টাকা পয়সা খরচ করতে হবে না, অল্প কিছু সময় ব্যয় করে আপনি এই আমলটি করতে পারবেন। তাই বিস্তারিত জানার জন্য, আমলটি শিখে রাখার জন্য ভিডিওটি না টেনে না কেটে শেষ পর্যন্ত দেখতে থাকুন, তাহলে আপনি সঠিক নিয়মে আমলটি করতে পারবেন। আর এই আমলটি করে আপনি অবশ্যই উপকৃত হবেন, আপনি লাভবান হবেন, এর ফলাফল থেকে আপনি আনন্দিত হয়ে যাবেন। এভাবে সেই আয়াতটি পাঠ করে কোথায় ফু দিবেন আমি আপনাদেরকে বলে দিচ্ছি। প্রিয় ভাই বোনেরা, শুরুতেই বলবো আমলটি কেমন করে আপনি করবেন, তারপরে বলবো আমলটি করে কিভাবে আপনি উপকৃত হবেন। প্রিয় ভাই বোনেরা, চলুন কিভাবে আমলটি করতে হয় জেনে নেওয়া যাক। যখন আপনি আমলটি করবেন, এর পূর্বে আপনি অবশ্যই উত্তম রূপে ওযু করবেন। উত্তম রূপে ওযু করে পবিত্র স্থানে বসে দাঁড়িয়ে যে কোনো অবস্থায় আপনি এই আমলটি করতে পারেন, কোনো সমস্যা নেই। প্রিয় ভাই বোনেরা, শর্ত হলো পবিত্রতা অর্জন করতে হবে। পবিত্রতা অর্জন করে তারপরে পবিত্র স্থানে দাঁড়িয়ে বসে আপনি সর্বপ্রথম কি পাঠ করবেন? আপনার জীবনের সমস্ত গুনার কথা স্মরণ করে মহান রব্বুল আলামিনের কাছ থেকে ক্ষমার উদ্দেশ্যে, গুনাহ মাফের উদ্দেশ্যে, তাওবার উদ্দেশ্যে আপনি ইস্তিগফার পাঠ করবেন। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। এভাবে যখন ইস্তিগফার তিনবার পাঠ করা হয়ে যাবে, তারপরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মহাব্বত নিয়ে, ভালোবাসা নিয়ে তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এভাবে যখন ইস্তিগফার এবং দুরূদ শরীফ পাঠ করা হয়ে যাবে, আপনি কোথাও ফু দেবেন না। তারপরে আমার দেখার নিয়ম অনুযায়ী সেই আয়াতটি পাঠ করবেন, সেই দোয়াটি পাঠ করবেন। আর সেই দোয়াটি সূরাতুর রহমানের একটি আয়াত। সূরাতুর রহমান অনেক ফজিলতপূর্ণ একটি সূরা, যে সূরাটি মহান রব্বুল আলামিন কিয়ামতের ময়দানে নিজেই তেলাওয়াত করবেন। কি সুমধুর কণ্ঠে মহান রব্বুল আলামিন সূরাতুর রহমান তেলাওয়াত করবেন। সেদিন মহান রব্বুল আলামিন বলবেন আনার রহমান। পবিত্র কোরআন কারীমের মধ্যে লেখা আছে আর রহমান। কিয়ামতের ময়দানে যখন মহান রব্বুল আলামিন স্বয়ং সূরাতুর রহমান তেলাওয়াত করবেন, তখন বলবেন আনার রহমান, আমি হলাম রহমান। এভাবে মহান রব্বুল আলামিন পাঠ করবেন আল্লামাল কুরআন খলাকাল ইনসান আল্লামাহুল বায়ান। এভাবে মহান রব্বুল আলামিনের কণ্ঠে সেদিন মানুষ সেই সূরাতুর রহমান পাঠ করা শুনে, তেলাওয়াত করা শুনে মানুষ একেবারে নিজের জ্ঞান হারিয়ে ফেলবে। সে কি করবে, সে দিশাহারা হয়ে যাবে। এত সুন্দর কণ্ঠ তো প্রিয় ভাই বোনেরা, সেই সূরাতুর রহমানের একটি আয়াত ফিহিমা আইনানি তাজরিয়ান, সেই আয়াতটি আপনি পাঠ করে যদি ফু দিতে পারেন, অবশ্যই অবশ্যই আপনি ফলাফল পেয়ে যাবেন ইনশাআল্লাহ। মাত্র কয়েক মিনিটের মধ্যে আপনি ফলাফল পেয়ে যাবেন, আপনি নিজের চোখে দেখতে পারবেন ফলাফল। তবে একেবারে স্থির হয়ে তারপর বিশ্বাসের সাথে যদি আপনি আমলটি করতে পারেন, তাহলে অবশ্যই অতি দ্রুত আপনি ফলাফল পাবেন ইনশাআল্লাহ। তো প্রিয় ভাই বোনেরা, সেই আয়াতটি যখন আপনি পাঠ করবেন তখন মনে মনে ভাববেন, চিন্তা করবেন, স্মরণ করবেন এবং কোন উদ্দেশ্যের জন্য সেই আমলটি করতেছেন সেই উদ্দেশ্যের কথা মনে মনে স্মরণ করবেন। তারপরে আপনি সেই আয়াতটি পাঠ করবেন, আর সেই আয়াতটি অতি সহজ, সহজেই মুখস্থ করতে পারবেন। আর যদি আপনার পড়তে কঠিন হয়, আপনি উচ্চারণ করতে পারছেন না, আমার সাথে শুনে শুনে আপনি মুখ নাড়িয়ে নাড়িয়ে পড়ুন, তারপরে আপনি ফু দিন, অবশ্যই তাতেও কাজ হবে ইনশাআল্লাহ। তো আমি আপনাদেরকে সহি শুদ্ধ করে আয়াতটি বলে দিচ্ছি, যেমন বিসমিল্লাহির রহমানির রহিম, ফিহিমা আইনানি তাজরিয়ান, ফিহিমা আইনানি তাজরিয়ান, ফিহিমা আইনানি তাজরিয়ান, ফিহিমা আইনানি তাজরিয়ান। তবে যখন পাঠ করা হয়ে যাবে একটু ফু দিবেন, তারপর আপনি আবার পাঠ করবেন বিসমিল্লাহির রহমানির রহিম, ফিহিমা আইনানি তাজরিয়ান, ফিহিমা আইনানি তাজরিয়ান, ফিহিমা আইনানি তাজরিয়ান, ফিহিমা আইনানি তাজরিয়ান। পাঠ করার শেষে আবার একটু, তারপর আপনি মনে দরদ নিয়ে আবার পাঠ করবেন বিসমিল্লাহির রহমানির রহিম, ফিহিমা আইনানি তাজরিয়ান, ফিহিমা আইনানি তাজরিয়ান, ফিহিমা আইনানি তাজরিয়ান, ফিহিমা আইনানি তাজরিয়ান। পাঠ করা শেষ, আবার একটি ফু আপনি দিবেন। প্রিয় ভাই বোনের, কতবার পাঠ করবেন? এভাবে 41 বার পাঠ করে তিনটি ফু আপনি দিবেন। এই ফু কোথায় দিবেন? আপনি বুকের মধ্যে দিবেন, বুকের মধ্যে এই ফুগুলো দিবেন, অন্য কোথাও আপনার দেওয়ার দরকার নেই। তো প্রিয় ভাই বোনেরা, এভাবে 41 বার পাঠ করে তিনটি ফু দেওয়া হয়ে যাবে। সর্বশেষ আপনি কি পাঠ করবেন? এভাবে ফু দিলে কি হয় আমি আপনাদেরকে বলে দিচ্ছি, আগে আমলটি শেষ করে নিই। এভাবে যখন ফু দেওয়া হয়ে যাবে, সর্বশেষ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুহাম্মদ নিয়ে পাঁচবার দুরূদ ইব্রাহিম পাঠ করবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ।
اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. এভাবে যখন দুরুদ ইব্রাহিম পাঁচবার পাঠ করা হয়ে যাবে, দুটি ফু বুকের মধ্যে দিবেন, এভাবে দিবেন। প্রিয় ভাই বোনেরা, এই আমলটি কোন উদ্দেশ্যের জন্য করলেন, কেন করলেন, এত সময় নষ্ট করে কেন করলেন? প্রিয় ভাই বোনেরা, যে সমস্ত নারীদের স্তনে দুধ হয় না, বাচ্চা, ছোট বাচ্চা, তাকে খাওয়ানোর মতো দুধ নেই, এভাবে যদি হয় তাহলে স্তনে দুধ আসার জন্য, আনার জন্য, বৃদ্ধি করার জন্য এভাবে এই আমলটি করতে পারেন। এই আয়াতটি পাঠ করে বুকের মধ্যে ফু দিবেন, অল্পের মধ্যে কয়েক মিনিটের মধ্যে মহান রব্বুল আলামিন স্তনের মধ্যে দুধের ব্যবস্থা করে দিবে ইনশাআল্লাহ। স্তন দুধে ভরপুর হয়ে যাবে। তো প্রিয় ভাই বোনেরা, এভাবে আপনি পরিপূর্ণ বিশ্বাসের সাথে আমল করুন, অবশ্যই আপনি উপকৃত হতে পারবেন। অনেক সময় দেখা যায় বাচ্চারা অনেক কান্নাকাটি করে, সে খাবার খেতে পারে না, ছোট বাচ্চা বাইরের কোনো খাবারও খেতে পারে না। তো এমত অবস্থায় মাও অনেক অস্থির হয়ে পড়ে, হতাশাগ্রস্ত হয়ে পড়ে, শুধু বাচ্চা কান্নাকাটি করে, এখন কি খাওয়াবে? তো আর কোনো ধরনের হতাশাগ্রস্ত হতে হবে না, দুশ্চিন্তাগ্রস্ত হতে হবে না। আপনি এভাবে আমলটি করুন বিশ্বাসের সাথে, তারপরে বুকে ফু দিন, অবশ্যই মহান রব্বুল আলামিন স্তনের মধ্যে দুধের ব্যবস্থা করে দিবেন। এভাবে যদি আপনি আমলটি করতে পারেন অবশ্যই উপকৃত হতে পারবেন ইনশাআল্লাহ। প্রিয় ভাই বোনের, একটি কথা মনে রাখতে হবে, পাঁচ ওয়াক্ত নামাজ আপনাকে আদায় করতে হবে। মানুষের কল্যাণে, খিদমতে বেশি বেশি আপনি কাজ করবেন, অবশ্যই আপনার জীবন সুখময় হবে, শান্তিপূর্ণ হবে ইনশাআল্লাহ।